দেই দুলাভাইরে ফোন দিত, ভিডিও কলে কথা কমু আজকে দুলাভাইয়ের লগে, সেই আলাপ করমু। ধরতেছে না কে? ও রিসিভ করছে, যাক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম। কি খবর শালি?
ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ও ভালো আছেন না?
হ্যাঁ।
এ দুলাভাই, আপনি তো প্রবাসে থাকেন বুঝছেন?
কি রে? হুম।
এ আপনি তো আসিলেন তো আগে ক্যাটকেটটা একবার শুকনা, এখন দিয়ে এত সুন্দর মোটা তাজা হয়েছেন।
মোটা তাজা হব না এটা?
দুলাভাই একটা কথা, আপনিও আগে হুকনা ছিলেন, আমিও আগে হুকনা ছিলাম না?
কি বল? সেটা তো ভালোই ছিল।
দেখেন দুলাভাই, আমি না সেই মোটা হয়েছি আগের মতো, দেখেন সেই সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
সত্যি কথা?
হ্যাঁ।
ও পছন্দ হয়েছে দুলাভাই আমারে?
পছন্দ হবে না কে?
তাই
পছন্দ পছন্দ তো তুই আমাকে লাগাইতে গেলি।
আমার আফা এখনো শুকনা ক্যাটকেটটা মোটাই হয় না বুঝছেন?
মোটা হবে কোটি থেকে? ওর তো, ওর ভিটামিনটা তো তোকেই দেই, ওই কি আর মোটা হয়?
কে? ও এই কথা, সত্যি কথা দুলাভাই, এই যে তুমি যে মাসে মাসে যে আমার 10,000 টাকা করে দাও না, আমি না দুলাভাই খালি রঙের রঙের এই দেখো ওড়না, থ্রি পিস, তারপরে হচ্ছে কারে ভালো মন্দ খাবার খায়া না দেখো আমি না মাশাল্লাহ সেই মোটা হয়েছি তোমার মতো দেখতে হুন তো তোমার লান।
হুম। হ্যাঁ। হ্যাঁ, কিন্তু তুমি আগের থেকে তো অনেক সুন্দর হয়েছে।
তাই আমি মানে এত সুন্দর হয়েছি।
হুম।
এই দুলাভাই আর একটা কথা, আমার বোনের লগে না তোমারে মানায় না।
আচ্ছা, কি বল? এখন তোর সাথে মানাবে, আমি যাই আগে।
ও তা কবে আইতেছো দুলাভাই?
যাব আগামী বছর।
দেখো তো দুলাভাই আমার কেমন লাগে।
আচ্ছা, তুই এখনো বড়ই হোসনি, বুঝলাম না, এত ছোট কেন তোর?
ও তাই?
হ্যাঁ।
আরে দুলাভাই তুমি আইলে বড় হয়ে যাবো বুঝছো, তুমি চিন্তা করো না।
তাই? আমি গেলেই বড় হয়ে যাবে?
হ্যাঁ সত্যি।
সত্যি?
তোমার বাড়িতে ঘন ঘন বেড়াইতে যাই বুঝছো, আমার বোনটা কি কষ্ট করে, কষ্টের আমার খুব কষ্ট লাগে।
হ্যাঁ।
আমারও কি আমার বোনের মতো কষ্ট দিবা দুলাভাই?
হুম।
আমার বোন না কিন্তু আমি, বুঝছো?
অবশ্যই কষ্ট দেব না।
সত্যি কথা তো?
হ্যাঁ।
তোমার আমি কেমনে বিশ্বাস করবো কও?
তুমি তুমি কষ্ট একটাই পাবা, কি জানো?
কি?
ওই যখন একটু।
ও বুঝছি, আমার কথা শুনো তো বাইঙ্গা কোয়া লাগবো না বুঝছো?
হ্যাঁ।
আর ইয়ে করছে দুলাভাই এবার বিদেশ থেকে নাই তেমন লেগে কি কি আনবা?
কি নিবা বলো?
কি আনবা হেডা কওছেন, ওরম কথা কও কি লেগে কও?
আমি জানি না, তুমি বলো কি নিবা, বলবা তো।
তুমি আমার লেগে একটা গলার নেকলেস আনবা।
তাই?
হ্যাঁ সুন্দর দেখা মোটা দেখে একটা নেকলেস আনবা।
এটাই পছন্দ?
হ্যাঁ এই নেকলেসটা আমার না খুব পছন্দ। আর ওই যে সেদিনকে তোমার ছবি পাঠাইছি মনে নাই, সেই নেকলেসটা আনবা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে আসবো। তবে একটা জিনিস, কিন্তু আমার উপহারটা আমি পাবো তো যাই গেলে?
হুম,
কিরকম ভাবে দিবা?
কে?
কেমনে দিব মানে তুমি যেমনে চাইবা হেমনেই পাবা, তুমি এত টেনশন করতেছো কে?
না না, আমি সেটা বলি না। আমার আমার যে উপহারটা আমি তোমার থেকে নেব, তুমি কি রকম উপহারটা দিবা সেটা একটু বলবা না তুমি?
দুলাভাই আর কইও না, এখন হুনো মোবাইলে এত কিছু কোয়া যায় না, বুঝছো?
আরে মোবাইলে তো বেশি মজা লাগবে, কারণ আমি আজকে ফিরে আসি না, একটু দুজনের মাঝে কথা হচ্ছে, ভাল লাগতেছে।
আচ্ছা দুলাভাই, আজকে সারাদিন তুমি আমার লগে কথা কইছো, আমার বোনটার লগে কি একটা মিনিটও কথা কবার পারো না?
আরে তোমার সাথে কথা কয়ার ভালো লাগতেছে তো আমাকে, এই জন্য তো তোমার সাথে একটু কথা বলতেছি।
আজকে সারাদিনই তো আমার লগে কথা কইতাছো, আজকেও তো 10,000 টাকা ফাটাইলা।
পাঠাইছি হলে খরচ করো তুমি।
আমি খালি খরচ করতাম, সত্যি কথা।
হ্যাঁ। বারে, এটা তো তোমার জন্য পাঠাইছি, তুমি খরচ করবা না?
তা দুলাভাই আজকে তো 10,000 টাকা ফাটাইছো না, শোনো তোমার তাই তো এখনো 6 মাস বাকি আছে, তা তুমি সামনের মাসে তুমি আমারে যেভাবে হোক 50,000 টাকা দেবা।
হ্যাঁ। হ্যাঁ। কি করবো তুমি
50,000 টাকা কি করবো?
বলো?
আরে দুলাভাই কি করবো এটা আর কইও না, 50,000 টাকা দিয়ে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, আমি এটা কিনবো।
সেটা কি নিবা কবা তো?
হ্যাঁ তুমি তো কইছো আসার পরে আসার সময় আমার লেগে আইফোন আনবা, তাই না?
কি নিবা? হ্যাঁ।
এখন তুমি আইফোন যখন আইবা তখন আনবা। এখন আমার একটা জিনিস পছন্দ হয়েছে, স্বর্ণেরই দোকানে নতুন বাইরেছে, আমি এটা বানাবো, তো 50,000 টাকাই বলে লাগবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আসলে মানে যেরকম করে রাখে আসছে ওটাই সব কিছু কমপ্লিট আছে না একটু?
একদম কমপ্লিট আছে, কোনো সমস্যা নাই, একের মাল।
আচ্ছা তুমি আমি যখন আসলাম না প্রবাসে, যেদিন আমি আসি সেদিন তোমার তোমার কাছে আমি গেছিলাম, তুমি কেন আমার সাথে এরকম ভয় ভয় করলা?
মানে ভয় ভয় করছি বুঝো না, এটা তো তোমাকে বাড়ি, তোমার মায় জানবো, আমার বোনে জানলে তোমার বোনে অনেক কষ্ট পাবো, বুঝো না যে আমারে বাদ দিয়া আমার বোনের লগে সম্পর্ক, এটা কি হয় কও তুমি?
আচ্ছা এটা তো কেউ জানতো না, বুঝতো না, তো তুমি কি বোঝানোর চেষ্টা করতেছো তাই বুঝি? হ্যাঁ।
বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু তুমি তো বুঝতে চাও না।
তো বুঝতে চাই না আবার কেন? আমি যদি তোমার কাছে একটু ভালোবাসা দিয়ে আসতাম তাহলে হয়তো আমি আরো ভালো থাকতাম, কিন্তু আসলে তোমার ভালোবাসাটা দেই নাই দেখে তো আমি একটু খুব খারাপ লাগতেছিল যে না জানি কি করতেছে আমার শালি।
তাই শোনো তাহলে এবার আয়া বেশি করে ভালোবাসা দিবা, বুঝছো?
হ্যাঁ। নিবা তো? তুমি তো বিয়ে হবে না?
নিব না মানে তুমি একমাত্র দুলাভাই আমার, বুঝছো? এই মোবাইলে না দুলাভাই কি এর মধ্যে চাপ লাগে, চাপ লাগা তোমার এই কি সব হয়ে যায় বুঝছো, তোমার ভালো দেখা যায় না।
তো তুমি
এই ক্যামেরার মনে হয় একটু সমস্যা হয়েছে, তোমার চেহারাটা আমি একটু মানে ক্লিয়ার দেখতে পাই না।
আচ্ছা তুমি ক্লিয়ার সবই দেখতে পাবা।
সত্যি কথা কইছো দুলাভাই?
হ্যাঁ, তোমার জন্য একটা ফোন কিনেও নিয়ে যাবো, সমস্যা নাই।
ভালো দেখে আনবো, হ্যাঁ সুন্দর দেখে মোবাইল আনবা।
হ্যাঁ, কিন্তু তুমি এত মোটা কেমনে হয়েছো বলো তো, কি খাও?
আমি এত মোটা হয়েছি কেমনে, এই যে তুমি মাসে মাসে 10,000 টাকা করে টাকা পাঠাও না, আমি বেদেনা খাই, আঙ্গুর ফল খাই, কমলা খাই, আপেল খাই, এগুলা খায়া আমি ঠিক এই ফলের মতনই আবার মোটা তাজা হয়ে যাই।
সে ভিটামিন হয়েছে দুলাভাই, শরীরের মধ্যে মোটা তাজা হয়েছি, বুঝছো?
ফলের মতো। আচ্ছা তাহলে ভিটা মোটা তাজা হয়েছে, তাহলে এক কাজ করবা, রন্না গায়ে না রাখে রন্না সরে ফেলাবা।
না না দুলাভাই এতক্ষণ ঠিক আছিল, এখন যেন অন্য ফালাইতে কইতাছো, এখন কিন্তু আমি রাগ হইতে আছি।
বলো। আচ্ছা আচ্ছা শোনো শোনো, এই যে এখানে যে দুলা ভাই আর আমি তুমি কথা বলতেছি, তোমার দুলা ভাই আমি, তুমি আমার শালী, তাই না?
হুম।
তাহলে এখানে কেউ আছে? তোমার কাছেও কেউ নেই, আমার কাছেও কেউ নেই, কিন্তু পার্শ্বে তোমার ঘরে কে যেন কাশতেছিল, কে ওইটা?
না। ও ওই কথা কইও না, এটা তো তোমাগোর বাড়িতে আইছি আমি।
তাই?
হ।
আমগো বাড়ি তুমি আইছো আর এইভাবে কথা বলতেছো, কেউ দেখবে না তো?
না, এই রুমে কেউ আসে না, এই রুমে মানে ফাঁকে তো, তো ওই যে পাশের রুমে টয়লেট আছে তো, টয়লেটে আফায় আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা শোনো, তাহলে
আফার আবার একটু ঠান্ডা লাগছে, আফায় খালি কাশি।
তাহলে এক কাজ করো, তুমি নাম আমার বলার দরকার নাই, হ্যাঁ এমনি।
কি হুনো, আফায় মনে করবো যে হয়তো কারোর লগে প্রেম টেম করে, হ্যাগুলো লগে কথা কয়। আসলে যে আমি যে দুলাভাই তোমার লগে কথা কই না, এইটা তো আর আফায় বোঝে না।
হ্যাঁ তো এইটাই তুমি যেন ধরা দিও না, বুঝছো? তাহলে কিন্তু খুব সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ধরা দিব না আর কমু না।
হ্যাঁ না বলতে হবে না। আর শোনো, মানে যেটা বলতে চাচ্ছিলাম, আমি তো মনে করো যে যেভাবে দেখলাম যা কিছু মানে দেখতেছি অনেক ভালোই লাগতেছে, তো একটু না ভালো করে দেখাবে না আমি একটু?
হুম হুম। দুলাভাই এই ওন্না মুন্না উড়ানি কথা কইলে পারে না, আমার তো ভাল লাগে না, বুঝছো?
হ্যাঁ বলো। কেন, এটা কেমন কথা?
এমনি আমার শরীরটা গরম হয়ে রয়েছে, ওন্না মুন্না উড়াইলে শরীর আরো গরম হয়ে যাবো, আমার মাথাটা পুরাটা নষ্ট হয়ে যাবো, বুঝছো? লাস্টে তুমি আমাকে কোনো কথাই শুনতে পারবো না।
আচ্ছা যাই হোক, তাহলে একটা কাজ করো, যদি ওই যে ভিডিও কলে প্রবাসে থাকলে ইয়া করে না, ওই যে কি যেন মোবাইলে মোবাইলে করে যে, তাহলে তুমি এক কাজ করো
কি কি করে মোবাইলে মোবাইলে ভিডিও কলে, আমি তো এটি বুঝি না, নতুন মোবাইল চালাইতেছি, আমি কি এটি বুঝি?
ওটা, হ্যাঁ তাহলে আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, একটু দেখাই দিলে আমি তোমাকে সব শিখাই দিচ্ছি, নাও তুমি দেখাই দাও আমারে।
এত দেহানি টেহানি পারবো না।
দেখাও না তুমি শালি এরকম করো কেন?
না না এগুলো হইব না, না এগুলো হইব না।
কে? আচ্ছা এখানে তুমি আর আমি তো আর কি,
দুলাভাই তুমি তো আমার মন থেকে ভালোবাসো, তুমি তো কোনোদিন কও না যে রানী তোর অন্যটা সরা, তুমি এত টাকা পয়সা দাও, এত কিছু দাও, কই কোনোদিন তো আমার কোনো খারাপ প্রস্তাব দাও নাই, তাহলে আজকে কি লেগে দিতেছ?
তাহলে কিন্তু আজকে একটু মজা লাগতেছিল, একটু দেখাও না।
আজকে তো মজা লাগবোই, আজকে শরীর স্বাস্থ্য আমার লুদলুদি গুদগুদি এলাকে তো তোমার এত মজা লাগে, বুঝি না আমি? আমি ঠিকই বুঝি।
আচ্ছা যাই হোক একটু দেখাও না।
তোমার টাকাও দেওয়া লাগবো না, আমি তোমার টাকাও নেবো না, আর আমার শরীরও দেখা লাগবো না।
তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর দেখবো না, দেখতেও চাবো না, যাও।
হ্যাঁ দেখতে চাবো না।
আচ্ছা ঠিক আছে রাখো তাহলে, আমার ফোন দিও না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, যে রাইখে দিলাম, আল্লাহ হাফিজ।
আচ্ছা আচ্ছা রাখো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।